কোন ক্যান্ডেল কিভাবে কাজ করে, ক্যান্ডেল মারুবুজু ক্যান্ডেল কি, Hamer Candle কি, ক্যান্ডেলের মুভমেন্ট।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম এভরিবডি, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আমিও ভালোই আছি। তো আমাদের আজকে যে টপিকটা, ওই টপিকটা হলো গিয়ে ক্যান্ডেলের মুভমেন্ট বা ক্যান্ডেল কীভাবে কাজ করে। তো আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝে গেছেন যে মানে ভিডিওটা কী সম্পর্কে হতে যাচ্ছে। তো এই নিয়ে মানে যে ক্যান্ডেলের মুভমেন্ট, এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করে রাখছি অলরেডি। ভিডিও কিন্তু আমার প্লে লিস্টে দেওয়া আছে, আপনাদেরকে আমি দেখাই দিব যে কীভাবে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। আপনারা শুধু আমি আমার প্লে লিস্টে যাবেন, গিয়ে ক্যান কোন ক্যান্ডেলের কী কাজ এটা দেখলে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো যখন ওই ভিডিওটা দেখবেন তখন কিন্তু আপনাদের আপনারা বুঝে যাবেন যে ক্যান্ডেলের মুভমেন্ট, ক্যান্ডেল কীভাবে মানে মুভমেন্ট করে, ক্যান্ডেল কীভাবে কাজ করে, যে এই মানে কোন ক্যান্ডেলটা দেখলে বুঝতে পারবেন যে মার্কেট এখন আপে যাওয়ার সম্ভাবনা আছে না ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে। আমিও অনেকগুলো ক্যান্ডেল নিয়ে ওই ভিডিওতে আলোচনা করছি। তো আপনারা যখন এই ভিডিও দেখবেন তখনই আপনাদের মানে বুঝতে আর কোনো ইয়ে হবে না, বুঝতে আর কোনো অসুবিধা হবে না যে মানে আপনারা কখন আপের জন্য ট্রেড নেবেন আর কখন ডাউনের জন্য ট্রেড নেবেন। অনেক হিউজ পরিমাণ ক্যান্ডেল আছে, আপনারা এই ক্যান্ডেলগুলো শেখার দরকার নাই, এটা কিন্তু ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে পড়ে। হিউজ ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলগুলো শেখার দরকার নাই। আমি হালকা কিছু যে মানে যেগুলো ইম্পর্টেন্ট দরকার ওই ক্যান্ডেলগুলো দিয়েছি, আপনারা শুধু ওই ইম্পর্টেন্ট ক্যান্ডেলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যখন আপনারা এই ইম্পর্টেন্ট ক্যান্ডেলগুলো দেখবেন তখন আপনারা মাথায় ক্যাচ কর ক্যাচ করতে পারবেন যে এখন আমরা মানে মার্কেটে কোন দিকে ট্রেডটা নিতে হবে বা ট্রেন্ড ফলো করতে হবে। ট্রেন্ড ফলো করে যখন ট্রেড করবেন তখন আপনাদের এ মানে ট্রেডে প্রফিট থাকতে পারবেন। তো যখন আপনারা ট্রেন্ড ফলো করে প্রফিট করবেন তখন কিন্তু আপনাদের মাস্ট বি প্রফিট প্রফিটেবল থাকতে পারবেন। যখন এই বিষয়গুলো মাথায় রাখবেন তখন আপনারা কিন্তু মানে প্রফিট থেকে আপনাদের কেউ আটকাতে পারবে না। তাই অবশ্যই আমার এই ভিডিওতে দেখতে হবে কোন ক্যান্ডেল কীভাবে কাজ করে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং পাশাপাশি আমার প্লে লিস্ট আছে, আপনারা প্লে লিস্টে গিয়ে দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট আছে, প্লে লিস্টে গিয়ে দেখতে পারবেন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানে কীভাবে করতে হবে বা কী কাজ করতে হবে, আপনারা বুঝতে পারবেন। তো আমি আর এই ভিডিওটা লং করতে চাইতেছি না, এই ভিডিওর মধ্যে শুধু আপনাদেরকে এটাই জানাতে চাচ্ছি যে আপনারা হ্যাঁ, ওই ভিডিওর ভিত্তিতে আমি শুধু এটাই জানাতে চাইতেছি যে আপনারা ওই ভিডিওটা দেখে আসেন। ওই ভিডিওটা যখন দেখে আসবেন তখন আপনারা বুঝতে পারবেন। তো বেশি কথা না বলে
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब।
আজকের জন্য বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করেন, যেন আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আগেই পৌঁছে যাই। এবং লাইক করেন, কমেন্ট করেন কী সম্পর্কে ভিডিও চান।